আকসু
আকসা খুব খুশি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আজকে আমাদের এখানে এক আপু ভাইয়া আমাদেরকে জঙ্গলে নিয়ে আসছে ঘুরাইতে। এখানে আইসা ক্রোকোডাইল দেখছি, স্নেক দেখি নাই, পাইথন থেকে ধরে সব কিছুই আছে। স্কেয়ার্ড মোমেন্ট, বাট জায়গা এত সুন্দর, খুবই সুন্দর জায়গাটা, অনেক ভালো লাগছে। যদিও অনেক গরম, তারপর ভালো লাগছে হাঁটতে। বিউটিফুল ড্রেস পরে কেউ কান্না করে। এই বিউটিফুল, আর কুলে থাকবে, এখন আর নামবে না।
Oh my gosh, it's windy.
চুল আশ্রানো যায় না,
It's windy.
একটু জুটি করে দাও। আমরা আজকে বেড়াতে যাচ্ছি এক আপুর বাসায়। হুম হুম সবাই রেডি। আকসু beautiful dress পরেছে।
Mommy, bring the mosquito spray.
আচ্ছা, আমার ব্যাগে ঢুকাও।
ও বাবা, ছুটি করে দিচ্ছে মাম্মি। এই যে ছুটি করতে যে কি কষ্ট।
তিনটাও করা যাবে,
She only got one.
তিনটা করলে একটু বেশি হয়ে যায় না? টিকি টিকি তাকি টিকি টিকি তাকি।
সর্দি হয়ে গেছে ঠান্ডা থেকে গরমে এসে।
এই জুটিতে ধরে আবার
He looks so cute.
Yeah, I'm having fun.
Then why not smiling in this country? Mom's smiling. Why not smiling? I can't see you smiling. You
এখানে বইয়া
look.
আমরা ডাঙ্কিন ডোনাটসে যাচ্ছি।
No, it's not shining. It's just shining in Ishwi's hand.
Drinks আসতেছে। ডোনাট শেষ করছো রাধু? তুমি শেষ করছো?
Maybe. My dad is big than him, so he's old. So that's my dad's dad.
Lucky
Okay.
খাবে না Arfi?
I got it.
Don't want to drink? Just playing with water. কতগুলো ফিশ, এই যে কতগুলো ফিশ, শাপলা।
Don't feed the crocodile. It said don't feed the crocodile.
দেখো দেখো,
Snakes. Snakey.
ওরা খালি স্নেক, তারপর হচ্ছে এলিগেটর, এগুলো।
হ্যাঁ,
ও মানে খালি ধরে রাখতে হবে আর কিছু না। Video video.
Sea otter. Oh,
ও ভাইয়া, সমস্যা নেই ভাইয়া, মামা আসেন, আপনাদেরকে কই
আমি তুলে দিই আপনাদেরকে। হ্যাঁ, বসেন, পিচ্চিকে সবাই নিয়ে সবাই।
তোমরা বসো, তোমরা ফ্যামিলি থাকো,
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই বসো। যে আম্মু তোমরা বসো বসো। রেডি? হ্যাঁ,
কোনো কিছু ক্লিক করতে হবে না, না কিছুই না।
আপু অটোমেটিক হচ্ছে, thank you.
Okay, ready? Okay, cheese
mummy চলে আসছে।
cheese, ready? হ্যাঁ, চিজ।
Thank you ভাইয়া, আপনিও আসেন।
আবার
না, তুমি সানগ্লাস পরো, মাম্মিটা পরলে গরম লাগবে না।
যে জায়গাটা কত সুন্দর, আবার ছনের ঘর, পরিবেশটা দেখেন পুরো বাংলাদেশ, পুরো আমাদের বাংলাদেশ। এই যে পাইথন আছে, সবকিছুই আছে এখানে।
পাইথন মানে পাইথন স্নেক। ও আচ্ছা আচ্ছা, পাইথন হয়তো ওই মানুষের মধ্যেই আছে, ওখানে গেলেই পাওয়া যাবে।
মোবাইল পড়ে গেলে আর আনা যাবে না।
আমার কাছে লাগে ভাইয়া, এই যে এগুলোতেই আশেপাশে লুকাই থাকে।
হ্যাঁ হ্যাঁ, না পাইথন কিন্তু এসব দিকে থাকে, এটার মধ্যেই থাকে।
হুম।
বাইনোকুলারও আছে, সব দেখা যায়। রাধু সবাই উপরে, আমি নিচে ছবি তুললাম। হেই, এবার সবার চলে যাওয়ার পালা।
Let's go.
আমরা চলে আসছি আপুর বাসায়। হ্যালো, নো আকসা, তুমি যেতে পারবে না। আকসু,
আকসা খুব খুশি।
Thank you.
আকসা ওয়েট করতেছে Khuki।
Mommy!
It's hot, okay?
চলে যাব আমরা, চলো। অনেক সুন্দর সময় কেটেছে আমাদের।
এই যে একটু তাকাও না, সোফায় বসতে হবে।
কোথায় আসছো?
আমরা চলে যাচ্ছি, আসছিলাম আপুর বাসায়, অনেক মজা করছি। এবার বাসায় যাওয়ার পালা। অনেক ঘুরছি আজকে,
অনেক সুন্দর এরিয়াটা, অনেক সুন্দর।
ভাল লাগছে একদম বাংলাদেশ না?
হ্যাঁ
ফ্লোরিডা পুরো বাংলাদেশের মতো হয়েছে। আমার কাছে এটা মনে হচ্ছে মাটির ঘর, সুইজারল্যান্ড।
হ্যাঁ।